শীতকাল মানে কিন্তু মনটা একটু পিকনিক করব, ঘুরতে যাব, এইগুলো বেশ ভালোই লাগে করতে। কিন্তু আমাদের এখানে তো পিকনিক করার মতন বন্ধুবান্ধব সেরকম নেই কেউই, সেই জন্য আমরা কিন্তু নিজেরাই ঘুরতে যাব। আর তার জন্যই সকালবেলা রান্না বসিয়ে দিয়েছি, রান্না করে বাড়ি থেকে নিয়ে যাব। আমি এখানে কিন্তু মিক্স ভেজ বানাবো, গ্রেভিটাকেও বানিয়ে ফেলেছি। আর ওদিকে ময়দা মেখে আর কি লুচির জন্য রেডি করে রেখেছি, তরকারিটা হয়ে গেলেই তারপরে লুচিটাও বানিয়ে ফেলবো। সকালবেলা উঠে আগে তাড়াতাড়ি ঝটপট করে রান্নাটা করে নিয়ে তারপরে রেডি হব। ভাবলাম যে তোমাদের সঙ্গে দু হাজার চব্বিশের লাস্ট ভিডিওটা শেয়ার করে দিই। ফোন গ্যালারিতে অনেক দিন থেকেই রয়েছে, যদিও অনেকটাই লেট করে ফেললাম ভিডিওটা শেয়ার করতে, তবুও ভাবলাম যে ভিডিওটা আজকে শেয়ার করেই দিই। আর আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, তাহলে পাশে থাকার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবে না। এখানে দেখো গ্রেভি বানিয়ে ফেলেছি, আর সবজিগুলো না ভেজেই রেখেছিলাম, সবজিগুলো মিশিয়ে দিয়ে তরকারিটা বসিয়ে দিলাম। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আমার পরিবারের সমস্ত বন্ধুরা খুব ভালো আছে আর সুস্থ আছে। আমি মমিতা চলে এলাম আবার একটা নতুন ভিডিওর সাথে। সকাল এগারোটা প্রায় বাজতে যায়, আর এখন আমরা যাচ্ছি চিড়িয়াখানার দিকে।
আজকে আছে থার্টি ফার্স্ট স্পেশাল,
আজকে থার্টি ফার্স্ট স্পেশাল, আজকে থার্টি ফার্স্ট বছরের লাস্ট দিন ঘুরতে যাচ্ছি।
বছরের লাস্ট দিন।
ফার্স্ট জানুয়ারিতে যাবো না, কেননা ফার্স্ট জানুয়ারিতে ভিড়ও হবে আর দু তারিখে পরে স্কুল খুলবে। এবার ফার্স্ট জানুয়ারিতে যদি ঘুরতে যাই পা ব্যথা হয়ে যাবে, পরের দিনে স্কুল থাকবে, সেই জন্য ভাবলাম যে আজকে চলে যাই। আজকে ওয়েদারটাও ভালো আছে, রোদ্দুর রয়েছে, তবে অতটা খুব একটা রোদের জোরটা যে লাগবে না মনে হচ্ছে। বাড়ি থেকে একটু টিফিন বানিয়ে নিয়েছি, লুচি আর তার সাথে একটু মিক্স ভেজ বানিয়ে নিয়েছি।
আমি ফার্স্ট থেকে বাটারফ্লাই পার্ক,
হ্যাঁ,
আমি ফার্স্ট থেকে বাটারফ্লাই পার্ক বাটার প্লিজ আমি বাটারফ্লাই ঘুরবো।
বাটারফ্লাই পার্কে? আচ্ছা, আগে চিড়িয়াখানা ঘুরে তারপর বাটারফ্লাই পার্কেও যাবো। বাটারফ্লাই পার্কটা চিড়িয়াখানার পাশেই, ওইখানেতেই পড়েছে, যাব। গাড়ি বেরোচ্ছে, আমাদের ড্রাইভার বেরোচ্ছে। আমাদের বাড়ি থেকে বেশিক্ষণ সময় লাগে না, পনেরো মিনিট সময় লাগবে, পনেরো ষোলো মিনিট লাগবে নাকি? পনেরো মিনিট সময় লাগবে। খুব কাছেই চিড়িয়াখানা, অথচ যাওয়া হয় না। অনেক বছর পর যাচ্ছি, সেই করোনার আগে গিয়েছিলাম, পরে তখন মনে হয় দু হাজার আঠেরো সালে গিয়েছিলাম, তারপর আর যাওয়া হয়নি। এত কাছে পাশ দিয়ে যাই, অথচ চিড়িয়াখানা যাওয়া হয় না। জানলাটা বন্ধ করা হয়নি।
ফার্স্ট থেকে বাটারফ্লাই পার্কটা ঘুরবো না, আর ঘোরা হবে না জীবনে কখন।
হ্যাঁ, না কেন হবে না, বাটারফ্লাই পার্কে কোনো সময় বিকালবেলা বেরিয়ে ঘুরে এলেও হবে। চলো বেরিয়ে পড়ি।
ও কখন ঘুরবো আর?
বাড়ির এত কাছে চিড়িয়াখানা, তবুও যাওয়া হয় না। আর এই রাস্তাটা হয়তো তোমরা হয়তো চিনে থাকবে, যারা আমার ভিডিও দেখো তারা জেনে থাকবে। ব্যানারঘাটার দিকে যাচ্ছিলাম, আর এই রাস্তা দিয়েই কিন্তু আমরা মঙ্গলবারের হাট বাজার করতে যাই, আর সেইখানেই কিন্তু সেই একই রাস্তা দিয়ে গিয়ে চিড়িয়াখানা কিছুটা গেলেই। যাই হোক, চলো বেরিয়ে পড়েছি। আর ব্যাঙ্গালোরেতে এই ব্যানারঘাটার যে ন্যাশনাল পার্ক রয়েছে, এটা কিন্তু অনেকেই নাম শুনে থাকবে, যারা ব্যাঙ্গালোরে থাকো তারা তো জানবেই, যারা থাকো না তারাও হয়তো জানবে ব্যাঙ্গালোরে এই ন্যাশনাল পার্কটা ব্যানারঘাটা রোডে পড়ে। আর আজকে মঙ্গলবার ছিল সেটা আমার মনে ছিল না। দেখো মঙ্গলবারের বাজারও বসেছে, যেমনটা বলছিলাম যে মঙ্গলবারে বাজার করতে আসি, আর আজকে না আমার একদমই মনে ছিল না যে আজ মঙ্গলবার আছে, তাহলে একটা ব্যাগ নিয়ে বেরোতাম, হয়তো ফেরার পথে কিছু সবজি নিয়ে যেতাম। তবুও ভাবলাম যে যাই হোক, এখন যেটার জন্য বেরিয়েছি সেটাই যাব। আর যাবার সময় না একটু নেবেও পেরেছিলাম, ভাবলাম কিছুটা ফল কিনে নিই।
আমাকে খুব স্টাইলিশ লাগছে না? নে।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে স্টাইলিশ লাগছে, তোমার স্টাইলিশ লাগছে, দারুণ লাগছে তোমাকে। এদিকে দেখো আমরা পৌঁছেও গেছি। আমাদের আসতে কুড়ি মিনিট সময় লেগেছে, যেহেতু বাজারে নেমেছিলাম, সেখান থেকে কলা আর অরেঞ্জ কেনা হয়েছে চিড়িয়াখানার ভিতরে বসে বসে খাওয়ার জন্য। আর এখানে হাজব্যান্ড গাড়ি পার্কিং করে দিল, আর তার পার্কিংয়ের উল্টো দিকেই কিন্তু গেট রয়েছে, সেখান দিয়ে আমরা যাব। আর একদম পাশেই কিন্তু বাস স্ট্যান্ডও রয়েছে, বাসে করে যদি কেউ আসতে চায় খুব সহজেই কিন্তু বাস পাওয়া যায়। আর বাস স্ট্যান্ড কিন্তু একদম গায়ে রয়েছে, হাঁটতেও হবে না। পাশে যে জায়গাটা দেখছো এইখানটা কিন্তু বাস স্ট্যান্ড রয়েছে। চলো এখন ভিতরের দিকে যাই, আমার সাথে তোমরাও তাহলে ব্যাঙ্গালোরের ন্যাশনাল পার্ক চিড়িয়াখানাটা ঘুরে দেখে নাও। আশা করছি ভালোই লাগবে ভিডিওটা তোমাদের। ছোটো ছোটো করে ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিও তো অনেকটাই তুলেছিলাম, কিন্তু অত বড় ভিডিও শেয়ার করলে ভালো লাগবে না দেখতে, সেই জন্য ছোটো ছোটো ক্লিপ আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব। ঢুকতেই এখানে কিছু দোকান রয়েছে, তবে দোকান মানেই তো এখানেতে যে কোনো জায়গাতে ঘুরতে গেলে সেখানে দোকানেতে প্রত্যেকটা জিনিসেরই দাম বেশি। আর আমরা এখানে এন্ট্রি করেই কিন্তু আগে একটু ভিডিও নিয়ে নিলাম, তার সঙ্গে একটু ফটোও তুলে নিলাম, তারপরে যাব এখন টিকিট কাটতে। আর যে কোনো চিড়িয়াখানাতেই হয়তো এই জিনিসটা থাকে যে চিড়িয়াখানার ভিতরে প্লাস্টিক অ্যালাউ থাকে না, এখানে তো সেরকম প্রথমে ঢোকার আগেই কিন্তু ব্যাগ চেক হয়ে যাচ্ছে, কোনো রকম প্লাস্টিক বোতল বা প্লাস্টিক চিপস চকলেট কোনো কিছুই অ্যালাউ নেই। আর আমরা জানি বলেই কিন্তু কোনো রকম কোনো প্লাস্টিক নিয়েও আসিনি। চিপস এনেছিলাম, সেটাও কিন্তু আর কি বক্সে ঢেলে নিয়ে এসেছি, চিপসের প্যাকেট বাড়িতে ফেলে দিয়ে এসেছিলাম, চিপসের প্যাকেট নিয়ে আসিনি। যাই হোক, আমাদের এখানে টিকিট কাটা হয়ে গেছে। আর ব্যানারঘাটা ন্যাশনাল পার্কে এলে কিন্তু এখানে একটা ভালো জিনিস রয়েছে, সেটা হলো সাফারি। এসি বাস সাফারি রয়েছে, জিপ সাফারি রয়েছে, আর তার সঙ্গে নন এসি বাস সাফারিও রয়েছে।
আর সাফারির টিকিটগুলো একটু কস্ট হয়, তবে পরের বার যখন আসবো ইচ্ছা আছে সাফারিতে ওঠার। আর তবে সাফারিতে ওঠার থেকে আমার যেটা বেশি ভালো লাগে, এরকম হেঁটে হেঁটে ঘুরতেই কিন্তু বেশি ভালো লাগে, যেটা সামনে থেকে হেঁটে ঘুরে খানিকক্ষণ দাঁড়িয়ে তারপরে দেখা যায়। আর সাফারিতে গেলে যে সবসময় আমরা অ্যানিমালের দেখা পাবো সেরকমও নয়, অনেক সময়।
কতদিন পরে আসা হলো বলো তো, পাশ দিয়ে যাচ্ছি রোজের, অথচ আসা হয় না। বাড়ির এত কাছে, দেখো আসতে ষোলো মিনিট লেগেছে আমাদের আসতে। আমরা আবার দাঁড়িয়ে পড়েছিলাম তাই, নাইলে আরও তাড়াতাড়ি হয়ে যেত। ষোলো মিনিট লেগেছে আসতে, অথচ বাড়ির এত কাছে তাও আসা হয় না। দু হাজার আঠেরো সালের লাস্ট এসেছিলাম যতদূর মনে পড়ে, তারপরে এলাম।
অন্য কিছু নেই।
চিড়িয়াখানা মানেই কিন্তু ছোটোবেলার স্মৃতি, আর ছোটোবেলার স্মৃতিগুলোই কিন্তু ফিরে ফিরে মনে পড়ে। আমাদের কলকাতা চিড়িয়াখানায় শীতকালের দিকে ঘুরতে যাওয়া হতো বাবা মার সঙ্গে, তখন আনন্দটা অন্যরকম ছিল। এখন কিন্তু সেই আনন্দটা পরীকে দেখে ফিল করতে পারি। পরী যে কতটা খুশি ঘুরতে আসতে পেরে আর চারিদিকে ঘুরে ফিরে দেখে ওর যে কতটা ভালো লাগছে। শুধু পরী বলবো না, এখানে যত বাচ্চা এসেছে বাচ্চাদেরই কিন্তু আনন্দটা বেশি হয় বড়দের তুলনায়। বড়দের এতটা এনার্জিও থাকে না, বাচ্চাদের যতটা এনার্জি থাকে ঘুরতে বেড়াতে, বড়দের না ততটা এনার্জিও থাকে না। তবে আজকে ওয়েদারটাও ভীষণ ভালো ছিল। আর দেখো এরকম ঠিক কিছুটা করে রাস্তা এরকম মাথার ওপর ছাউনি করা রয়েছে, যে এই জন্য না রোদ্দুরটাও অতটা পড়েনি, আর ওয়েদারটা ভালো ছিল। খুব যে ঠান্ডা রয়েছে ঠান্ডাও নেই, আবার খুব গরমও নেই কিন্তু। আর
খারাপ করে দিচ্ছে আমাদের, কদিন বাড়িতে ছুটিতে থেকে মাথা পুরো খারাপ করে দিচ্ছে, কবে ঘুরতে নিয়ে যাবে কবে ঘুরতে নিয়ে যাবে, বেরোতে পারছে না। এটাই সব থেকে কাছে সুবিধে।
তোমাকে এই জামাটা পরে ভালো লাগবে কিন্তু, প্যান্টটা পরে তারপরে
হ্যাঁ, আমি সকালবেলা আয়রন করে দিলাম তো জামাটা, আয়রন করে দিলাম সকালবেলা।
গুলু গুলু করে ঘুরছে।
আর কোথায় ভালু তো দেখাই।
চলো চলে যাই আমরা ওদিকে,
এই তো ভালু এবার দেখতে পাবো।
চলো।
যাই না এবারে টাইগারটা কি করছে, খাচ্ছে কি ঘুমাচ্ছে।
ঠান্ডা ঠান্ডা ওইটা লাইটটা পড়ছে, কালারটা অসাধারণ।
আচ্ছা দাঁড়ান না, পাতার কালারটা,
হুম,
রোদ্দুরটা পড়েছে না, রোদ্দুরে ঘুম দিচ্ছে। দুটো টাইগার আছে ঘুম দিচ্ছে,
খায় আর ঘুমায়, আর কি করবে।
নাম থেকে
ডিয়ার অন্যদিকে আছে, এখানটা টাইগার দুটো ঘুমাচ্ছে।
টাইগার।
আরেকবার এসেছিলাম, সে হেঁটে বেড়াচ্ছিল দেখেছিলাম, এদিক ওদিক হাঁটছিল।
এবার সকাল।
এবার
মা তো বেরো। ওয়াও, ওই দেখো ব্ল্যাক।
ভালো করে এনজয় করছে।
ওই যে
ফিস্টে বসে আছে নাকি?
বসে আছে ভালু, বসে আছে না বাবু?
হুম, ভালোটা ফিস্ট করছে।
ভালুটা ফিস্ট করছে, একা একাই পিকনিক করছে।
হুম, হ্যাঁ।
তুই চলে যাবি পিকনিক করতে?
ও ভালোটা
কি ওটা ইয়ে ফেলাচ্ছে না, ডাস্টবিন, ডাস্টবিন ট্রাই অ্যান্ড
পাখি ডাকছে। বেরিয়ে
একটা ঘুরছে হচ্ছে না, বাটারফ্লাই পার্কটার মাথার মধ্যে ঢুকে গেছে। বাটারফ্লাই পার্কে আগে যেতে হবে ওকে। একটা ঘুরতে এসেছি, সেটা ঘুরে দেখে নি ভালো করে।
দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়ে আরও কিছুক্ষণ বসেছিলাম আর আরও চারিদিক ঘুরে দেখে নিয়েছি। তবে সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে বলে। আর এদিকে ঘুরে নিয়ে চিড়িয়াখানা থেকে বেরিয়ে আমরা আবার বাটারফ্লাই পার্কে গিয়েছিলাম। আর বাটারফ্লাই পার্কটা কিন্তু চিড়িয়াখানার পাশেই, সেখানেও গিয়েছিলাম, তবে সেই ভিডিওটা পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। একসাথে শেয়ার করতে গেলে অনেকটা বড় হয়ে যাবে, ভালো লাগবে না দেখতে।
এগারোটার সময় বেরিয়েছি, বাড়ি ফিরে চলে এলাম। পাঁচটা বাজেনি তার আগে চলে এলাম। বাইরে এখনও রোদ্দুর রয়েছে, বাইরে রোদ্দুর চকচক করছে না আজকে। অন্যদিন রোদ্দুর থাকে না, মেঘলা ওয়েদার থাকে, আজকে আবার রোদ্দুরটা ভালো রয়েছে। পাঁচটা বাজে।
খেয়ে বেরোবো আমি, খেয়ে।
তোমার
একদম ফিরে এলাম রাতের বেলা। রাতের ডিনারের জন্য আজকে এগরোল বানিয়েছিলাম। পরি বায়না করছিল এগরোল খাবো বলে। আর বাইরে কিছু খাওয়া দাওয়া করিনি আমরা, কেননা বাড়ি থেকে খাবার নিয়ে গিয়েছিলাম, ফল নিয়ে গিয়েছিলাম, সেই জন্য। চিড়িয়াখানার ভিতরে তো খাবার কিছু ছিল না, তবে বাইরে ছিল, বাইরে আর খাওয়া দাওয়া করিনি, একদম বাড়ি ফিরে চলে এসেছি। আর যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলে প্রথমবার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে আবার নেক্সট কোনো ভালো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।
ব্যাস সস পড়ে গেছে।
Good night.
Role মুড়ে দিচ্ছি, হোমমেড এগ রোল।
আমি আমার মতন পেঁয়াজ দেবো
চলো রেডি,
আবার পেঁয়াজ তো একটুখানি করেই করেছি, আর একটা পেঁয়াজ দিলাম।
ব্যাস হোমমেড এগ রোল।